হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা সকালে নতুন একটা ব্লগের সাথে অনেক অনেক স্বাগত। তো তোমাদেরকে আজকে একটু টাইম মতো ভিডিওটা দিতে পারলাম না, তোমরা কিছু মনে করো না। তো তোমাদেরকে এই সকালে শুভেচ্ছা জানিয়ে তো মামু ভাতে কি কি মেনু ছিল সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো আমরা খেপি বাড়ি মানে সমাসির বাড়ি চলে গেছিলাম। সেখানে দেখো মামু ভাতের অনুষ্ঠানে অলরেডি মামাইকে খাইয়ে দেওয়া হয়েছে। তো অনেক কিছু আইটেম ছিল মামাইয়ের খাওয়ার জায়গাটায়। তো সেখানে দেখো কিছু বাকি নেই, 5 রকম ভাজা, তার সঙ্গে সঙ্গে ফ্রায়েড রাইস, সাদা ভাত মানে প্লেন ভাত, তার সঙ্গে আছে 3 রকম সবজি, মানে একটা মিক্স ভেজ সবজি আছে, একটা ফুলকপির তরকারি আছে, তার সঙ্গে সঙ্গে একটা পনিরের তরকারি দেওয়া হয়েছে, তার সঙ্গে আবার বেগুনি, তার সঙ্গে ডাল, সঙ্গে ছিল চাটনি, পায়েস, মিষ্টি, দই, তা পাঁচ রকমের মিষ্টি ছিল। তো সব দিয়ে মোটামুটি সাজানো আছে দেখো। আর এ পাশে অলরেডি আমরা এরপরে খেতেও বসে গেছিলাম। তো খেতে বসেছিলাম, প্রথমে দিয়ে দিয়েছে ফ্রায়েড রাইস, তার সঙ্গে পনির এবং চানার তরকারি, তার সঙ্গে বেগুনি। তো আমরা দেখো এটা প্রথমে খেয়ে নিচ্ছি, তার সঙ্গে চাটনি দিয়ে দিবে। চাটনি দিয়ে দেওয়ার পর সব খাবারগুলোর টেস্ট অসাধারণ ছিল। তো আমি একটু ফাস্ট করে দিচ্ছি এই জায়গাগুলো, কারণ অনেকটা করে জায়গা ছিল, তাই একটু ফাস্ট করে দিয়েছি। তো তারপরে চলে এসছে সাদা ভাত, সঙ্গে দেখো আলু ভাজা এবং একটা মিক্স ভেজ তরকারি। তো আমি তোমাদের সঙ্গে ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম, তার সঙ্গে খেপি কিন্তু আমাদের সঙ্গে খেতে বসে গেছিলো, জামাই অন্য জায়গায় বসেছিল। খেপি বললো আজকে দাদা বৌদিদের সাথে আমি খাবো। তো এইটা কিন্তু বলতে হয় সত্যি অনেক দিন পর বোনের সঙ্গে খাওয়া, তো সেই মজা করে খাওয়ার একটা আলাদাই মজা থাকে। তো এবার দেখো আমরা খাচ্ছিলাম, তো সব কিছু কিন্তু আমি প্রচুর প্রচুর খেয়ে নিয়েছি। আমার মামা ভাতের অনুষ্ঠান, আমার ভাগ্নের মামু ভাত বলে কথা, আমি কিন্তু বেশি বেশি খেয়ে নিয়েছি। আর খেপি নিজে বসে থেকে, আমি যেহেতু খেতে পছন্দ করি, ও নিজে বসে থেকে একদম আমার সঙ্গে বসেছিল, তো আমাদের সঙ্গে বসে খাইয়েছে। মানে এটা সত্যি পরম প্রাপ্তি ছিল। বলছিল এটা এটা নাও, ওটা নাও, সেটা নাও, আর কোনটা ছেড়ে কোনটা খাই, মানে সত্যি এত সুন্দর রান্না হয়েছিল যে কোনটা ছেড়ে কোনটা খাই। আমি তো 2 পিস কাতলা মাছ, দুটো চিংড়ি মাছ, তার সঙ্গে সঙ্গে রাইস, পনির সব খেয়ে নিয়েছি, মানে তারপর যা হয় দেখা যাবে। তো ওই সময় কিন্তু আমি খাওয়াটা একদম মিস করিনি। তারপর দেখো চলে এসেছিলো ফুলকপি এবং ডাল, তারপরে হচ্ছে পোনা মাছ, চিংড়ি মাছ, মানে গলদা চিংড়ি, যেগুলো বড় বড় চিংড়ি হয় সেগুলো। তার সঙ্গে আমাদের এখানে কিন্তু ওই চিংড়ি মাছকে চিংড়া বলা হয়। তার সঙ্গে চলে এসেছিলো চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড় এবং মুখশুদ্ধি। সব মিলে জম্পেশ একটা খাওয়ার মধ্যে দিয়ে যাওয়ার পর এবারে ছিল আমাদের আরও আনন্দ করার পালা, কারণ অনেকগুলো রিচুয়াল হয়নি, তো সেই রিচুয়ালগুলো বাকি থেকে গেছিলো, সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা আমাদেরকে যেভাবে সাপোর্ট করছো বা যেভাবে ভালোবাসা দিচ্ছ, সত্যি গো আমরা খুব আপ্লুত তোমরা এইভাবেই সহযোগিতা করছো বলে। তো সবাই কমেন্ট সেকশানে জানাচ্ছ কেমন লাগছে তোমাদের ভিডিওগুলো। সত্যি এইভাবেই আমাদেরকে ভালোবাসা দিও, তোমাদের কাছে আমাদের ভালোবাসা ছাড়া আর কিচ্ছু চাই না। তো এইভাবে জুড়ে থাকো অবশ্যই বলবো। তো কমেন্ট সেকশানে তোমরা আর কী কী ধরনের video চাইছো বা কি কোন জায়গায় কি video চাইছো অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আমি চেষ্টা করব তোমাদের মনোমতো সেই ধরনের video আনার। তো আমার সঙ্গে থাকতে থাকতে তোমরা বলো, এই ধরনের রক্তের সম্পর্কের থেকেও যে পারিবারিক বন্ধনগুলো বা যে সম্পর্কগুলো আমরা তৈরি করি সেই সম্পর্কেও কত মাহাত্ম্য আছে। সত্যি এর জন্য হ্যাটস অফ ডিজিটাল মাধ্যম। ডিজিটাল মাধ্যম না থাকলে আমরা মানুষগুলোর সঙ্গে জুড়তে পারতাম না। যাই হোক, তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সাথে। ততক্ষণ জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, টাটা।